ওং নমঃ ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। প্রথমেই আপনাদের সকলকে ভক্তি বিনম্র প্রণাম জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হল একাদশী। প্রথমে আমরা জানব একাদশী কি। একাদশী হল একটা চান্দ্রেয় তিথি। হিন্দু পঞ্জিকা অনুসারে মাসের শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশতম চান্দ্র দিন। এই দিন ভক্তরা উপবাস করে ভগবান বিষ্ণুর উপাসনা করেন। উপবাস মানে কি? উপ মানে হলো নিকটে, আর বাস মানে হলো অবস্থান করা। অর্থাৎ শুক্ল ও কৃষ্ণপক্ষের 11তম দিনে পরমেশ্বর ভগবানের নিকট অবস্থান। সুতরাং এই দিন শুধু না খেয়ে থাকলেই হবে না, ভগবানের নাম জপ করতে হবে ও সকল পাপাচার থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। মূলত একাদশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণকে নিরন্তর স্মরণ করাই একাদশী তথা উপবাসের মূল লক্ষ্য। এবার এর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাঁদের অভিকর্ষ বল জলীয় উপাদানকে সবথেকে বেশি প্রভাবিত করে। উদাহরণস্বরূপ, পূর্ণিমার রাতে উচ্চ জোয়ার বেশি হয়। যেহেতু মানবদেহের 60%-এরও বেশি জল দিয়ে গঠিত, তাই চাঁদের শরীরের উপরও প্রভাব রয়েছে। শরীরকে প্রভাবিত করে এমন যে কোনো কিছু মনকেও প্রভাবিত করে। একটি পূর্ণিমা এবং একটি অমাবস্যার সময় মানবদেহে বিষাক্ত পদার্থগুলি একত্রিত হয়। পাকস্থলী খালি রাখলে এসব টক্সিন এবং শরীরের সমস্ত অপাচ্য খাবার পরিষ্কার হয়ে যায়। তাই আমাদের পূর্বপুরুষদের দ্বারা শরীর পরিষ্কার করার জন্য একাদশীর উপবাস করার পরামর্শ দেওয়া হয়েছিল। অর্থাৎ বিজ্ঞান ও স্বাস্থ্যের দিক দিয়েও এটি বিশেষ উপকারী। আবার আধ্যাত্মিক অনুশীলনের জন্যও একটি খুব ভালো সময় হিসাবে বিবেচিত হয়। একাদশী তিথিতে নারায়ণের পুজো করার রীতি প্রচলিত রয়েছে। এই কারণে একাদশীকে হরিদিবসও বলা হয়ে থাকে অনেক জায়গায়। স্বামীর মৃত্যুর পর আগেকার দিনে মহিলাদের নির্জলা উপবাস রেখে একাদশী পালন করতে হতো। এখনও অনেক জায়গায় এই রীতি প্রচলিত আছে। মনে করা হয় একাদশীতে উপবাস রাখলে মন শুদ্ধ হয় এবং নিজের মন ও ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ বাড়ে। তবে একাদশীতে পুরো উপবাস না রাখতে পারলেও এদিন কয়েকটি নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। তার মধ্যে একটি হলো একাদশীতে ভাত না খাওয়া। মনে করা হয় একাদশীতে শরীরে যত অল্প জল যাবে শরীর তত শুদ্ধ হবে। সেই কারণে একাদশীতে অনেকে নির্জলা উপবাস রাখেন।
তা করা সম্ভব না হলে ভাত খেতে বারণ করা হয়, কারণ ভাতের মধ্যে জলের ভাগ বেশি। একাদশী হল 11 ইন্দ্রিয়ের প্রতীক, অর্থাৎ 5টি ইন্দ্রিয় অঙ্গ, 5টি কর্ম অঙ্গ এবং একটি মন। মানুষ 11 ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে এবং শুধুমাত্র অনুমোদিত খাবার গ্রহণ করে। শাস্ত্রে যে 64 প্রকার ব্রতের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশী ব্রত সর্বোত্তম। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি নবধা ভক্তির পরই দশম ব্রতরূপে একাদশীর স্থান। এই তিথিকে হরিবাসরও বলা হয়। একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট হয়, সর্বসৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রীতি বিধান হয়। জন্ম মৃত্যুর অশৌচে কখনো একাদশী পরিত্যাগ করতে নেই। একাদশীতে শ্রাদ্ধ উপস্থিত হলে সেই দিন না করে দ্বাদশীতে শ্রাদ্ধ করা উচিত। শ্রী চৈতন্য মহাপ্রভু তাঁর লীলাবিলাসের প্রথম থেকেই একাদশী ব্রত পালনের উপর জোর দিয়েছিলেন। 8 বছর থেকে 80 বছর বয়সের যে কেউই এই একাদশী পালন করতে পারে। শুধু এই একাদশী পালন করেও মানুষ শনির প্রকোপ থেকে রক্ষা পেতে পারে। ভুলক্রমে একাদশী ভঙ্গ হয়ে গেলে ক্ষমা ভিক্ষা করে তা চালিয়ে যাওয়া উচিত। মা এবং বোনেরা এই সময়ে রজচক্রের মধ্যে থাকলেও একাদশী পালন করতে পারবেন। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীর দিন ন্যূনতম 25 মালা জপ করার নির্দেশ দিয়েছেন। কেউ যদি একাদশী ব্রতে শুধু উপবাস করে তাতেও বহু ফল পাওয়া যায়। শুদ্ধ ভক্তেরা এই দিনে একাদশ ইন্দ্রিয়কে শ্রীকৃষ্ণে সমর্পণ করেন। একাদশীর ব্রত এমন একটা ব্রত যে ব্রত করলে শুধু নিজের কল্যাণ হবে এমন নয়, মৃত মাতা পিতার করা কর্মের পাপও নাশ হয়ে যায়। এবার আপনাদের বলবো একাদশী কবে পালন করবেন। দশমী বিদ্যা একাদশীর দিন বাদ দিয়ে দ্বাদশী বিদ্যা একাদশী ব্রত পালন করতে হয়। একাদশীতে সূর্যোদয়ের পূর্বে বা সূর্যোদয়কালে যদি দশমী স্পর্শ হয় তাকে দশমী বিদ্যা বলে জেনে পরদিন একাদশী ব্রত পালন করতে হয়। মহাদ্বাদশীর আগমন হলে একাদশীর উপবাস ব্রতটি মহাদ্বাদশীতেই করতে হয়। আমাদের হিসাবটি এরকম, একাদশী তিথির মধ্যে যদি সূর্যোদয় পড়ে তাহলে ওই দিনই একাদশী পালন করতে হবে, আর যদি সূর্যোদয়ের পর এমনকি 1 মিনিট পরে হলেও একাদশী তিথি শুরু হয়, তাহলে তা পরের দিন পালন করতে হয়। আমাদের সকল বৈদিক উৎসবই এভাবে পালিত হয়ে আসছে। যদি একাদশী তিথিটি সূর্যোদয়ের পর শুরু হয়ে পরের দিন সূর্যোদয়ের পূর্বেই শেষ হয়ে যায়, তাহলে তা পরের দিন পালন করতে হবে। একে উন্মিলনী মহাদ্বাদশী বলে। যদি কোনো তিথিতে দুটি সূর্যোদয় পড়ে, তাহলে তা আগের দিন পালন করতে হয়। যদি একাদশী তিথি ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্বে শুরু হয়, তাহলে তা শুদ্ধ একাদশী। যদি তা সূর্যোদয়ের পরে শুরু হয়, তাহলে তা অপবিত্র একাদশী এবং তা পরের দিন তথা দ্বাদশী বা মহাদ্বাদশীতে পালন করতে হবে। এক বছরে 24টি একাদশী রয়েছে, সবগুলোই ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতারের সঙ্গে যুক্ত। কিন্তু যে বৎসর পুরুষোত্তম মাস, অধিমাস বা অধিক মাস বা মলমাস, সেই বৎসরে পদ্মিনী ও পরমা নামে আরও দুটো একাদশীর আবির্ভাব হয়। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী আর শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী অপরা একাদশী, শুক্লপক্ষের একাদশী পাণ্ডবা নির্জলা একাদশী। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী একাদশী, আবার শুক্লপক্ষের একাদশী শয়নী বা শয়ন একাদশী নামে বিখ্যাত। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কামিকা একাদশী, শুক্লপক্ষের একাদশীর নাম পবিত্রারোপিণী একাদশী। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী অন্নদা একাদশী আর শুক্লপক্ষের একাদশী পার্শ্ব একাদশী নামে খ্যাত। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী ইন্দিরা একাদশী নামে খ্যাত, আবার শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা নামে প্রসিদ্ধ। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী রমা ও শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। অগ্রহায়ণের কৃষ্ণপক্ষের একাদশীকে উৎপন্না একাদশী বলা হয়। মনে করা হয় উৎপন্না একাদশীতে একাদশী মায়ের জন্ম হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে দেবী একাদশী শ্রী বিষ্ণুরই একটি রূপ। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা নামে পরিচিত। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা একাদশী আর শুক্লপক্ষের একাদশীর নাম পুত্রদা একাদশী। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ষটতিলা একাদশী, আবার মাঘী শুক্লপক্ষিয়া একাদশী জয়া একাদশী নামে পরিচিত।
শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লাপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামেও অভিহিত করা হয়েছে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী বিজয়া একাদশী, শুক্লপক্ষের একাদশী আমলকি একাদশী নামে খ্যাত। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী কামদা একাদশী নামে পরিচিত। স্মার্তগণ পুরুষোত্তম মাস বা অধিমাসকে মলমাস বলে এই মাসে সমস্ত শুভ কার্য পরিত্যাগ করে থাকেন। এখন পুরুষোত্তম মাসের শুক্লপক্ষীয় একাদশী পদ্মিনী একাদশী আর কৃষ্ণপক্ষের একাদশী পরমা একাদশী নামে খ্যাত। বিষ্ণুর শয়ন, পার্শ্ব পরিবর্তন ও উত্থান উপলক্ষে যথাক্রমে আষাঢ়, ভাদ্র ও কার্তিক মাসের শুক্ল একাদশী অর্থাৎ শয়ন, পার্শ্ব ও উত্থান একাদশী বিশেষ শুভ বলে গণ্য করা হয়। এছাড়াও ভৈমী একাদশী বা মাঘের শুক্ল একাদশীকেও বিশেষ মাহাত্ম্যপূর্ণ বলে মনে করা হয়। যারা বছরের সবকটি একাদশী পালন করতে পারছেন না, তারা এই চারটি একাদশী অবশ্যই পালন করবেন। একাদশী পালনের আগের দিন অবশ্যই নিরামিষ খাবার খাবেন। একাদশীর দিন ভক্তগণকে সবার প্রথমে ভোরবেলা সূর্যোদয়ের পূর্বে বিছানা ত্যাগ করতে হবে এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরকে জাগরণ ও আরতি করতে হবে। তারপর শ্রীগুরুর নাম নিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে একাদশীর ব্রত পালনের জন্য সংকল্প করতে হবে। একাদশীর সংকল্প মন্ত্রটি হল এইরূপ: একাদশ্যাম নিরাহার স্থিত্বা অহম অপরে অহনি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ স্মরণম মে ভবাচ্যুত। এর অর্থ হল, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন সূর্যোদয় হতে উপবাস থেকে এই একাদশী ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। একাদশী পালনের সাত্ত্বিক নিয়মগুলি হল, সমর্থপক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার। অসমর্থপক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার। এছাড়াও একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করে ফলমূলাদি অনুকল্প গ্রহণ। একাদশীর দিন কোনো রকম শস্যদানা, এমনকি অন্ন, তা যদি বিষ্ণুর প্রসাদও হয় তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে।
নিষিদ্ধ রবি শস্যগুলি হল ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, মুড়ি, চিড়া, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন মুগ, মাসকলাই, খেসারি, মসুরি, ছোলা, অড়হর, ফেলন, মটরশুঁটি, বরবটি ও শিম ইত্যাদি। সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি। এই পঞ্চ রবিশস্যের যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ, সকল প্রকার ক্ষৌরকর্মও নিষিদ্ধ। একাদশীতে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপাদি বর্জনীয়। এই দিন শ্রীহরির পূজার্চনা, স্তব, স্তুতি, গীতা ভাগবত পাঠ, আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করতে হয়। নেশার বস্তু যেমন পান, বিড়ি, সিগারেট, চা, কফি ইত্যাদি একাদশীর দিন সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। একাদশীর খাদ্য তালিকা, অর্থাৎ কী কী খাওয়া চলবে। গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, ফুলকপি, টমাটো ইত্যাদি খেতে পারেন। রান্নায় সমস্ত রকমের তেল বাদ দিয়ে রান্নার জন্যে শুধুমাত্র ঘি ও সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। তবে ছোঁক দেওয়ার জন্য পাঁচফোড়ন ব্যবহার করবেন না। রান্নার সময় সমস্ত রকমের মশলা বাদ দিয়ে শুধুমাত্র কাঁচা লঙ্কা, হলুদ ও সৈন্ধব লবণ ব্যবহার করতে পারেন। গোলমরিচ, গোটা জিরা, আদা, নারকেল ব্যবহার করা চলবে, কিন্তু অন্য কোনো রকম ফোড়ন বা মশলা ব্যবহার করা যাবে না। দোকানের মিষ্টি না খাওয়াই ভালো, তবে নিজের হাতে লেবু দিয়ে ছানা কাটিয়ে যদি মিষ্টি তৈরি করা হয় তাহলে উত্তম। শ্যামা চাল খাওয়া যাবে না, বড় মোটা দানার সাবু খাওয়া যাবে। ফলমূল হিসাবে আপেল, কলা, আঙুর, আনারস, আখ, তরমুজ, বেল, নারিকেল, বাদাম খেতে পারবেন। তবে ফলমূল কাটার সময় খুব সাবধানে কাটবেন, যাতে হাত না কেটে যায়, কারণ একাদশীতে রক্তক্ষরণ একেবারেই নিষিদ্ধ। পানীয় হিসাবে আপনি দুধ ও লেবু জলের পর শরবত খেতে পারেন, তবে খাদ্য সামগ্রী ভগবানকে ভোগ দিয়ে তবেই গ্রহণ করবেন। একাদশীর আগের দিন কি সহবাস করা চলে? না। একাদশী পালনের সময় অবশ্যই সংযমী হতে হবে। একাদশীর আগের দিন সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশীতে কি ঔষধ খাওয়া যাবে? হ্যাঁ, একাদশীতে একাদশী, জন্মাষ্টমী ইত্যাদি উপবাসে ঔষধ খেলে উপবাস বা ব্রত ভঙ্গ হবে না।
এবার দেখে নিন একাদশী ব্রতের পারণ কিভাবে করবেন। একাদশীর পরের দিন মানে দ্বাদশীর দিন সকালবেলা স্নান করে পঞ্জিকায় দেওয়া নির্দিষ্ট সময় অনুযায়ী একাদশীর পারণ মন্ত্র উচ্চারণ করে ভগবানকে নিরামিষ রান্না করে পঞ্চরবি শস্যের তৈরি খাবার নিবেদন করে একাদশীর পারণ করবেন। তবে আপনি যদি অন্নভোগ না দিতে পারেন তাহলে দই চিড়ে মিষ্টি ভোগ দিতে পারেন। এবার একাদশীর পারণ মন্ত্রটা আপনাদের পড়ে শোনাব। মন্ত্রটা হলো এরকম: ওম অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদো ভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানদৃষ্টি তথা জ্ঞানচক্ষু প্রদান করুন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আলোচনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।